আগামীকাল বাংলাদেশ পাকিস্তানের ম্যাচ দেখবেন যে চ্যানেলে। আগামী পহেলা জুন চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে মাঠে নামার আগে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে bangladesh দল। একটি পাকিস্তানের বিপক্ষে, অন্যটি ভারতের বিপক্ষে। এর প্রথমটিতে শনিবার পাকিস্তানের মুখোমুখি হবে মাশরাফি বিন মর্তুজার দল। বার্মিংহামের এজবাস্টনে ম্যাচটি শুরু হবে bangladesh সময় শনিবার বিকেল সাড়ে তিনটায়। ম্যাচটি টেলিভিশনে সরাসরি দেখাবে bangladesh এর গাজী টিভি ও পাকিস্তানের পিটিভি। তিরিশে মে bangladesh ভারত প্রস্তুতি ম্যাচটিও টিভিতে সরাসরি দেখার সুযোগ পাচ্ছেন ক্রিকেট প্রেমীরা। লন্ডনের কেনিংটন ওভালে একই সময়ে শুরু সেই ম্যাচটি সরাসরি দেখাবে স্টার স্পোর্টসে। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।